আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমার ওয়ালেটের দিকে লক্ষ্য করে দেখুন, এখানে 890 টাকা রয়েছে। এই টাকাটা আমি আজকে সরাসরি আপনাদেরকে উইথড্র দিয়ে দেখিয়ে দিব এবং এই hifami অ্যাপসে কিভাবে কাজ করতে হয় A to Z দেখিয়ে দিব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। যারা আমার চ্যানেলে রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে কাজ করতে চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজ করতে পারেন। সো পেমেন্ট প্রুফটাই আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তো উইথড্রোর উপরে যদি ক্লিক করে দিই, এখানে দেখুন 588 টাকা আমি উইথড্র করতে পারবো। তো তারপরে এটা আপনাদেরকে অবশ্যই একটি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে, তা না হলে কিন্তু এখান থেকে উইথড্র দেওয়া পসিবল না। তারপর চলে আসলাম বাইন্যান্স অ্যাকাউন্টে। প্রথমত ওই যে অ্যাসিট অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর দেখুন অ্যাড ফান্ড একটি অপশন রয়েছে, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর ওয়ান চেইন ডিপোজিট, এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ইথেরিয়ামের উপর ক্লিক করবেন। তারপর বিএনবি স্মার্ট চেইন BEP20 যে অ্যাড্রেসটা রয়েছে এটা আপনারা এখান থেকে কপি করবেন। সো আমি যদি এটা এখান থেকে কপি করি, কপি করে এই উইথড্রোর উপরে ক্লিক করে দিব। তারপর এখানে দেখুন ইথেরিয়াম কার্ড নাম্বার রয়েছে, বাইন্যান্স থেকে কপি করে আনবেন। তারপর এখান থেকে অ্যাড্রেসটি কপি করবেন। কপি করার পর এটা কার্ড নাম্বারের যে অপশনটা রয়েছে এখানে আপনারা এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখুন কনফার্ম withdrawal, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর আবার এখানে কনফার্ম অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। withdrawal রিকোয়েস্ট, এখন কিন্তু আমার উইথড্রটা পেন্ডিং এ রয়েছে, 588 টাকা পেন্ডিং এ রয়েছে। এই টাকাটা আমি অ্যাকাউন্টে প্রবেশ করলেই আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন দেখাই এখানে কিভাবে আপনারা কাজ করবেন। এখানে কাজ করার বেশ কয়েকটি অপশন আছে। প্রথমত এখানে ক্লেম করলে কাজ হয়, আর আপনারা এখানে ফ্যামিলি একটি অপশন আছে, এই ফ্যামিলি অপশন থেকে কিন্তু এই ক্রিয়েট রুম একটি অপশন আছে। এই রুমে যদি আপনারা একটা রুম ক্রিয়েট করে থাকেন তাহলে কিন্তু এখান থেকে দেখুন 2400 টাকার যে ফ্যামিলি লাইভনেসটা রয়েছে এই টাকাটা কিন্তু ওদের টার্গেটটা ফিল আপ হলেই দিয়ে দিবে। তারপর আরেকটি ইনকামের অপশন হচ্ছে রেফার। আপনারা যদি এখানে রেফার করেন, প্রতি রেফারের ক্ষেত্রে দেওয়া হবে 12 টাকা করে। তো যত রেফার করা যায় তত এখানে মূলত ইনকামটা একটু বেশি হয়। রেফার করে এখান থেকে কিন্তু আপনাদেরকে ইনকাম করতে হবে। তো আমি যদি আমার পেমেন্ট প্রুফটা দেখাই আপনাদেরকে, তো ভিউয়ার্স আমি যদি আপনাদেরকে এখন দেখাই, এই দেখুন রেকর্ডের অপশনে যাওয়ার পর এখানে কিন্তু আমার 588 টাকা উইথড্র হয়েছে এবং সাকসেস হয়েছে। বাইন্যান্সে যদি আপনাদেরকে এই দেখুন 4.41 USDC কিন্তু এখানে চলে এসেছে। আমি যদি আপনাদেরকে মেইন অ্যাকাউন্টটা রিফ্রেশ করে দেখাই, এই দেখুন এখানে 769 টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।